কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মা পড়ে পরে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছা নামাজের মশল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণামাফ করে দাও তারপরও আমি তোমাদের গুণামাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোর গোলা পৃথিবীর কোনো মানুষ আমার সম্পর্কে জানে না তুমি আমার সম্পর্কে জানো আমি এমন করেছি আমার জানে না দিদি করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো আমার প্রভু তুমি আমাকে করে আমার বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি